কতগুলো মাছ পড়ছে, মন দেখা যায় খুশি।
আজকে মোটামুটি পড়ছে গ্যাসের পাশ।
চলো,
এই এই দেখো, এটা কি মাছ?
কি মাছ এটা?
এটা যে কি মাছ ওইটা তো বুঝতে পারতেছি না, কিন্তু মোটামুটি ভালোই পড়ছে এই সেটটাতে।
চলো,
দেখো
হ্যাঁ
সেদিনের থেকে একটু কম, কিন্তু ভালোই পড়ছে।
ভালো বসছে, চলো।
দেখো যাইতেছি।
এদিকে বসালাম হচ্ছে কুমড়োর তরকারি, আর ওদিকে কিন্তু দুধটাও জাল বসিয়ে
এটা কি মাছ?
কই মাছের বাচ্চা।
দিয়েছি।
কই মাছের বাচ্চা এটা? আর এটা তো ট্যাংরা। জ্বালা।
যেদিন করে জালে মাছ বসে, মানে মাছ বসে মানে যেদিন করে মাছ পড়ে, সেদিন করে তোমাদের দাদা ভাইয়ের মন একদম প্রচণ্ড খুশি থাকে। আসলে অনেক কষ্ট করে জালটা বসায় তো, তো তুলে আনা, বসানো, বারবার করে যায় দেখা, তো এই জন্যই আর কি যেদিন করে মাছ পড়ে সেদিন করে ও খুব খুশি থাকে মনটা। আর এদিকে মা দেখো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে। আর বাবা দেখো ট্যাপাই বসাইছিল, তো ওই ট্যাপাইতে এই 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 মাছগুলো পড়েছে আর কি। এগুলোকে যে কী মাছ বলে আমি ঠিক অতটা চিনি না, জানি না, তো এই জন্য আর কি এই মাছগুলো আমি নামটা তোমাদের সাথে বলতে পারবো না, যেহেতু চিনি না কি বলবো, তো এই আর কি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা দারুণ হতে চলেছে। সর্দি ওরা আসছে, মানে আমার ছোটো ননাস ওরা আসছে অনেক দিন পর, আর তার সাথে হচ্ছে জামাইবাবুও আসবে। আর এই মাছগুলো দেখো সকালবেলা পেয়েছে। পুঁটি মাছগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ পুঁটি মাছগুলো সব মানে একদম তরতাজা ছলছলে পুঁটি, বেশ ভালো লাগে খেতেও ভালো লাগে এগুলো মাছ ভাজা। আর মানে কি বলবো, রান্না করেও যে রান্না করে তারও মন খুশি থাকে।
এদিকে পটল ভাজা আর তার সাথে হচ্ছে মুসুরের ডাল হয়ে গেছে। আর এখন করব হচ্ছে এই যে মাছ ভাজা করব। আর এই যে একটা মাছ, এই মাছটা হচ্ছে ছেলেকে ঝোল রান্না করে দেবো। আর এদিকে আমার ঘরে আলোই ঢোকে না, তার কারণ হচ্ছে এই যে এই গাছটা, এই গাছটার জন্য। এই গাছটা খুব অত্যাচার করছে। বাবা বাবা এই গাছটা কাটিয়ে দাও তো এইখান থেকে।
তো এদিকে হচ্ছে পুচকু ঘুমাচ্ছে, আর রান্নার মোটামুটি হাফ রান্না শেষ, আর শুধু বাকি আছে বলতে এই যে এইটা ফুল, এটাকে ছুরি মারা ফুল বলে। এই ফুলটা না সত্যি কথা বলতে ভাজা খাওয়া খুবই উপকার। যাদের জন্ডিস আছে তাদের এই ফুলটা ভাজা খেলে জন্ডিস কমে, পা ফোলা কমে, শরীর ব্যথা কমে, অনেক উপকার এই ফুলের ভাজা খেতে। আগে যখন মানে সেরকম তো আর ডাক্তার টাক্তার অত ছিল না, তো যদি জন্ডিস টন্ডিস হতো এইগুলো কিন্তু খাওয়ানো হতো। আর সত্যি কথা বলতে কমেও যেত। ওই যে বলে না বিশ্বাসে বস্তু মেলে, তো সত্যি গ্রামের মানুষগুলো এগুলো বিশ্বাস করেছে বলে কিন্তু দেখো ওদের কিন্তু ফলও দিয়েছিল। তো যাই হোক, মা দিয়ে কয়টা মাছ ভাজার জন্য রাখলো, আর কয়টা হচ্ছে শুকাতে দিল, কারণ মাছ আর কি সবাই শীতল করবে। আর এগুলো হচ্ছে ঢেমসি, তো এগুলো কিন্তু খাওয়াও যায়, তো কিন্তু এগুলোকে না সিদ্ধ করতে হয়, মানে একটুখানি ঝামেলা। তো এটা আমি কোনোদিনও করিনি, তো মাকে বললাম করো তো একদিন ঢেমসি সিদ্ধ। তো যাই হোক, এদিকে আমি সুরিমারা ফুলটা ভাজা করছি, আর এটা ভাজা না একটুখানি তেতো তেতো লাগে, তো সেই জন্য আমি খাই না। আর তোমাদের দাদাভাই, মা আর বাবা খাবে। আর আমার বরের তো এটা খুবই প্রিয়, মানে ও খুব পছন্দ করে এই ঢেমসি, ঢেমসি বলে এই যে কী বলে এই যে সুরিমারা ফুল খুবই পছন্দ করে। আগে খেত না, আগে বলে ওকে থালের মধ্যে দিতে, ছোটোবেলায় থালের মধ্যে দিলেও ফেলে দিত, আর এখন মানে কি বলবো, এখন খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো গাছ থেকে আমি একটা লেবু নিয়ে নেব, কারণ কি গরমের দিনে ডালের সাথে একটুখানি লেবু না হলে চলেই না। ডাল আর লেবু যদি থাকে ব্যাস খাওয়াটা মনে হয় একদম তৃপ্তি হয়। আর আমার খাওয়ার শেষে লেবুটা চিপে রস করে খেতে আরও বেশি ভালো লাগে, তো সেই জন্য গাছ থেকে লেবু নিয়ে এলাম। দেখো এই লেবুগুলো যেরকম রস সেরকম সেন্ট, বেশ ভালো লাগে এগুলো লেবু। তো এই জন্য আর কি একটা লেবু নিয়ে নিলাম। আর এই লেবুগুলো না মানে কি বলবো, যেই দেখে সেই পাগল হয়ে যায়।
তো দেখো লেবুটা তুলে নিয়ে আসলাম, কারণ গরমের দিন মানেই লেবু চটকে ভাত, ব্যাস। তো রান্না সমস্ত কিছু কমপ্লিট, ছুরিমারা ফুলের ভাজা, ডাল, পটল ভাজা, তার সাথে হচ্ছে কি আর কি ছেলের জন্য একটুখানি মাছের ঝোল, আর সব বাকি সবার জন্য হচ্ছে মাছ ভাজা। তো এখন আমি করব স্নান, ছেলে আমার এখন ঘুমাচ্ছে। তো কি বলবো, এদিকে ভিডিও এডিট করতে, ভিডিও শ্যুট করতে করতে তখন ওকে সময় দেওয়াটা হয় হয় না আর কি।
বাবা এখানে বসো, এখানে বসো, এদিকে আসো, এখানে বসবা বাবাই। এই যে এই যে এই যে এই এই যে এখানে বসো, এখানে এখানে আসো, এখানে বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো, আমার এখানে বসো, আমার এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি good boy.
পরিশ্রম করতে করতে এনার্জি শেষ হয়েছে। এটা দিয়ে দিব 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 রে হ্যাঁ হ্যাঁ দিব তো।
অ্যাকচুয়ালি পুচকু আম কলা এগুলো খুব ভালোবাসে, আপেল তো আরো বেশি ভালোবাসে।
আম বাসি ভালোবাসে, কলা ভালোবাসে।
তো আজকে আমি ওর বাবাকে বলতেছিলাম, দুদিন ধরে বলি যে ওর জন্য কিছু ফল আইনো, তো আজকে তো আজকে ওর জন্য এই যে আম কলা আর কি একটা আপেল নিয়ে আসছে।
দিব দিব, তোমার ধরতে হবে না, আমি দিব
তো আপেলটা একটুখানি আজকে আর খাওয়াবো না, যেহেতু আম খাচ্ছে।
দিব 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 দিব।
আর এই কলা টলাগুলো ওকে দুধ মুড়ি দিয়ে
ইস, এই আর দিব রে বাবা,
দুধ মুড়ি দিয়ে আর কি মাঝে মাঝে ওকে আম ঠাম দিই। বাচ্চাদের এসব বাইরের বাজে জিনিস না খাইয়ে এভাবে যদি ফল টলগুলো খাওয়ানো হয়। ফু দিতেছে।
মজা।
পরিবেশটা যেরকম খা খা করে রৌদ্র উঠেছে, তো এই রৌদ্রে কিন্তু অ্যাকচুয়ালি যেরকম অনেকেরই সুবিধা, কারণ কি বলতো, জামা কাপড় অনেকে শুকাবে, অনেকে তোষক টোষক রোদে দেবে, বাড়ির স্যাঁতস্যাঁতা ভাব কমবে। কিন্তু যারা ধান গেড়েছে তাদের প্রচণ্ড অসুবিধা বন্ধুরা, কারণ দেখো ধান ক্ষেতের জল শুকিয়ে যাচ্ছে, একদমই শুকিয়ে গেছে। আর এই সময় তো সবসময় তো আর মোটর দিয়ে জল দেওয়া সম্ভব না, আমাদের ধান ক্ষেতের জলও কিন্তু একদম শুকিয়ে গেছে। তো টেনশনে পড়ে গেছি, কারণ সবসময় মোটর দিয়ে যদি এই চায়না ধানের মতো জল দেই তাহলে তো মানে কি বলবো, ধানের থেকে আমাদের মোটরের জলের টাকা দিতে দিতেই আমাদের বোধহয় শেষ হয়ে যাবে। তো সেই জন্যই আর কি মানে প্রকৃতির কাছে চাচ্ছি যে এখন আপাতত বৃষ্টি দেখ, যাতে করে ধানগুলো মোটামুটি একটুখানি বড় হোক, তারপরে ঠিক আছে বৃষ্টিটা একটু কম। আর বর্ষার দিনে এই ধানটা লাগানোর কারণেই হচ্ছে বর্ষার দিনে জলের অভাব হয় না। তো এখনও যদি এই মোটর দিয়ে জল দিতে হয় তাহলে আর কি বলবো, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এদিকে আসলাম কচুর ফুল তুলতে। পুচকু ওদিকে ওর ঠাম্মির সাথে আর কি খেলছে, তো আমি এদিকে চলে আসলাম কচুর ফুল তুলতে। কচুর ফুল তুলে আমি আরেকবার স্নান করব।
তো বন্ধুরা এখন মোটামুটি প্রায় তিনটার মতো বাজে। তো পুচকুকে খাইয়ে দিয়েছি, আজকে আর এত তাড়াতাড়ি স্নান করাইনি, একটু পরে স্নান করাবো, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠছে, এখন খেলতেছে, ও খাইয়ে দিলাম। তো এদিকে আমি চলে আসলাম বাড়ির পেছনে, আর এখান থেকে নিলাম কচুর ফুল। ভাবছো যে খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে কেন কচুর ফুল তুলছি, তার একটা কারণ হচ্ছে আজ আসবে আমার ছোট ননদ, ননদ সরি বলছি ননাস, ছোট ননাস, তাই আমাদের মধ্যে একই আর কি, ননদ ননাস একই, যদিও তানিশের বড়।
এই একই।
তো যাই হোক, জামাইবাবু অনেকদিন পরে আসছে, দিদি অনেকদিন পরে আসছে, আর ভাবছো যে কচুর ফুল দিয়ে খাবো। তার কারণটা কি বলতো, ওরা দুজনেই এখন শহরে থাকে, দিদিও শহরে থাকে আর জামাইবাবু তো দিল্লিতে থাকে, এগুলো দেখাই পায় না। তো গ্রামে আসলে না সবসময় আমাদের তখন মনে হয় কি যে আমাদের গ্রামের ন্যাচারাল যে সবজিগুলো, মাছ মাংস ওরা সবসময় টাউনে কিনেই খায়, কিন্তু এই জিনিসগুলো ওরা কিন্তু কিনে খেতে পারে না। আর রাজবংশী যদি কেউ হয়ে থাকো আর সে যদি বাইরে থাকে আর যখন দেশে আসে তখন কিন্তু এই জিনিসগুলোই খেতে ইচ্ছে করে। ঢেঁকি শাক, কচুর ফুল, কচুর লতা, এগুলোর মধ্যে যে কত ভালোবাসা আছে আর কত যে টেস্ট, শুধুমাত্র তারাই জানে যারা বাইরে থাকে আর এই জিনিসগুলো মিস করে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, জামাইবাবুদের এই কচুর ফুল আর তার সাথে মাছ আছে, মাছ টাছ করে করবো, কিন্তু কচুর ফুলগুলো তুলে নিচ্ছি। আমি আরেকবার স্নান করব, তো সেই জন্য ভাবলাম রোদের মধ্যে যেহেতু তুলবো তো একবারে তুলে নিয়ে তারপরে বাড়িতে গিয়ে পুচকুকে স্নান করাবো, আমি স্নান করবো। ওকে বলো তো বাবা কোনটা, পাপা কোনটা, পাপা?
বাবা আর মা?
আর মিতাংশ কোনটা, মিতাংশ, মিতাংশ কোনটা?
মিতাংশ কোনটা? মিতাংশ
ওই যে দেখালো, হাত পেটের মধ্যে হাত দিছে।
ও এটা মিতাংশ। ওলে বাবালে,
পাপা কোনটা, পাপা? আর মা কই, মা? আর মিতাংশ কোনটা, মিতাংশ?
ওই এটা গুড বয়, গুড বয়, ভালো জিনিস শিখছো।
যা যদি খারাপ কাজ করে, কোনো দোষ করে, অন্যায় করে, তাহলে তোমার ছেলে, মানে আমাকে বলে এটা তোমার ছেলে। আর যদি কোনো ভালো কাজ করে, আমার ছেলে। প্রত্যেকটা বাবাই এমন করে, এটা কিন্তু ঠিক না।
শেখায় অবশ্য মারাই, এটা বাস্তব, তাই না? একটু মানতে হবে।
তো বন্ধুরা এখন সময় মোটামুটি প্রায় পাঁচটার মতো বাজতে চলছে। তো তোমাদের দাদাভাই গেল মাংস আনতে, তো ও আজকে জয়ন্তীতে এত তাড়াতাড়ি খোলে না, তো তার জন্য শিলডাঙ্গায় গেল। তো ওখান থেকে মাংস নিয়ে আসবে। আর আমাকে বললো মাছ ভাজা, তারপর পাঁপড় ভাজা এগুলো করে রাখতে। আর দুপুরে ডাল আছে। আর এদিকে রান্না হচ্ছে কচুর ফুল, চলো দেখাই। তো ওই কচুর ফুলের ছ্যাঁকা আমি রান্না করতে পারি না, কীভাবে রান্না করে এমনি বাকি ছ্যাঁকাগুলো পারি, আর কচুর ফুল পারি না। আর ওই যে কচুর পাতা আর কি সজনা পাতা, এই দুইটা পারি না, আমার কাছে ভালো হয়ও না আর পারিও না। আর তো এই যে এই ছ্যাঁকাটা রান্না করবে,
এগুলো ভাপিয়ে ফেলে নিতে হবে, ভাপিয়ে ফেলে তারপর ছেঁকা দিয়ে করবো।
ছ্যাঁকা মানে হচ্ছে সোডা।
কলার গাছের ছেঁকা করা যায়, এখন তো ওগুলো কেউই করে না, এখন সোটা দিয়েই খায় সবাই।
চলো ফটাফট আমি মাছগুলো ভাজি আর পাঁপড় ভাজা এগুলো করে রাখি। পরে ও আসলে পেঁয়াজ টিয়াজগুলো পাশাপাশি করে কাটাকাটি করে রাখি, আসলে পরে মাংসটা বসায় দিব। যতক্ষণ ছেলে ঘুমাইছে ততক্ষণ এই কাজগুলো করে ফেলি। চলো, আর অল্প একটু ভাত খেয়ে ঘুমাইছে তো ছেলে, তো দেখি দুই বেলা ভাত খাইছে, তো আর রাত্রেবেলা ভাত খাওয়াবো না ওকে, রাত্রেবেলা রুটি খাওয়াবো। তো ওর জন্য একটা আটার দলা একটু মাইখে রাখবো। এখানে মাছ আনছে।
এগুলো ব্যাঙের মাংস, ব্যাঙের মাংস। এই যে বাংলাদেশের ভিডিওগুলোতে দেখি না, বাংলাদেশে কি মানে অনেক ভিডিওতে দেখি ব্যাঙের মাংস কিন্তু এরকম হয়, এই যে সরু সরু চিকন চিকন।
হুম, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
তোমাদের দাদাভাই মাংস এনে ধুয়ে দিয়ে গেল হচ্ছে জাল তুলতে। বলে যে দোলার মাছ যদি পড়ে তাহলে আর কি খাইতে পারবে, ওরা তো এই জিনিসগুলো পায় না, মিস করে। তো দেখি আমার জালে যদি মাছ পড়ে নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে যাও। তো এদিকে আমি মাংসটা বসিয়ে দিলাম সন্ধ্যের আগে আগে, সন্ধে লেগে গেছে, আমি মাংস বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমার মানে মাংসটা রাঁধছি আর ভাবছি যে সন্ধে হয়ে গেল এখনও কেন আসছে না। পরে না অনেকক্ষণ পরে মা ফোন করছে, আমি ফোন করছি, রিসিভই করছে না, কারণ একটুখানি বলে কাজে ব্যস্ত ছিল, পরে শুনলাম। তো পরে হচ্ছে রিসিভ করছে না, রিসিভ করছে না। আমি কী ভাব ভাবতেছি যে এখনও কেন আসছে না, এখনও কেন আসছে না। মোটামুটি আটটা বেজে যায়। তারপরে জামাইবাবুকে ফোন করা হয়, তখন বলে যে আজকে আর যাবো না, কালকে অন্য একদিন যাব। তো দেখো আমাদের রান্না বান্না শেষ, এখন যদি না আসে সত্যি কথা বলতে খুবই খারাপ লাগবে। তো তারপরে জামাইবাবুকে বলা হলো যে না, রান্না বান্না সমস্ত কিছু শেষ, তারপরে ও বাজার করে আসছে।
তাড়াতাড়ি হয়েছে আজকে, যেটুকু হয়েছে ওইটুকু বলো।
বাবা ওইটুকুই হবে।
তারপরে মা বলল যে তোর ভাই বাজার করে আসছে, আয়, এসে না থাকিস নাই, খাওয়া দাওয়া করে একটুখানি বসে যাস। তারপরে মোটামুটি রাত্রি তখন নয়টা বাজে, তারপরে আসছে। সত্যি বলা বলতে না আসলে খুবই কষ্ট লাগতো, খুবই খারাপ লাগতো, কারণ রান্না করেছি, তারপরে একটা মনের মধ্যে আশা ছিল যে আসবে, তো এই জন্য আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর এদিকে হচ্ছে মাংসটা খালি একটুখানি কষিয়ে তারপরে নামিয়ে নেবো। এদিকে ডাল এই সমস্ত কিছু হয়েছে। তারপরে মাছ ভাজাটা গরম গরম ওরা আসলে পরে করব। তো দেখো এই হচ্ছে রান্না। আর মা ওদিকে ছ্যাঁকা রান্না করবে, ওই যে কচুর ফুলগুলো যে তুলেছিলাম সেই কচুর ফুলের ছ্যাঁকা। তো মাংসটা সত্যি কথা বলতে খেয়ে সবাই বলেছিল যে দারুণ হয়েছে। তো এটাই ভালো লাগে বুঝেছো, কিছু রান্না করলে সবাই যখন প্রশংসা।
তো বন্ধুরা এদিকে তো মাংস রান্না শেষ, আর এখন আমি করবো মাছ ভাজা। আর মা ওদিকে করতেছে ছ্যাঁকা। তোমাদের বললাম ছ্যাঁকাটা শেয়ার করবো, কিন্তু ছ্যাঁকাটা শেয়ার করলাম দেখাবো তোমাদের অবশ্যই। তো রান্নাটার প্রপার শেয়ার করতে পারলাম না। তো চলো তো মাছ আবার রেখে দিয়েছি, ও বলছে মানে শুকনো মাছ শুকানোর জন্য। তো কিছু মাছ বেশিরভাগটাই ভাজা করবো, আর অল্প একটু ধুয়ে দিলাম শুকনো মাছ করার জন্য, কারণ নিজের বাড়ির শুকনো মাছ, এই যে এই মাছগুলো মানে খাওয়ার টেস্টই আলাদা। আর ওগুলো দিয়ে যদি শীতল বানানো যায় তাহলে তো আহা কি বলবো। জেঠিমা ওরা অনেক শুকাইছে, রোদ্রু ছিল না, রান্নাঘরের মধ্যে শুকাইছে, রান্নাঘরে আগুনের উপরে আর কি ভাত রান্না করতো যেখানে, ওইখানে দিয়ে দিছে, শুকাইছিল, শুকাইছে অনেক।
দিদিরা আসতেই আমি গরম গরম মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মা এদিকে মিষ্টি নিয়ে আসছিলো, দিদিরা মিষ্টি ঝুড়ি ঝুড়ি ভাজা আর কাটা নিমকি, তো মিষ্টি ওদের দিয়ে দিল। তো যেহেতু নয়টা বেজে গেছে আর ওরা আবার চলে যাবে হচ্ছে কোচবিহারে, তো অনেকটাই দূর আমাদের এখান থেকে কোচবিহার। তো আমি বললাম যে আর চা টা না বানাবো না, একবারে তাহলে ভাতই দিয়ে দিই, কারণ যেহেতু তাড়াতাড়ি যাবে আর ফ্যামিলি নিয়ে রাতারাতি মানে বেশি রাত্রি করলে সমস্যাও হতে পারে। তো খাওয়া দাওয়া করে তোমরা যদি যাবাই তাহলে তাড়াতাড়ি যাও, কারণ ভয় লাগে না। যদি রিজার্ভ গাড়ি থাকতো তাহলে অতটাও চিন্তা ছিল না, কারণ যেহেতু বাইকে করে যাবে আর অনেকটা দূর আমাদের বাড়ি থেকে কোচবিহার। তো যাই হোক, এদিকে আমি খাবার দিয়ে দিচ্ছি, এদিকে ছ্যাঁকার তরকারি, মাছ ভাজা, তারপর হচ্ছে মাংস আর তার সাথে ডাল। তো এদিকে তিনটা থালার মধ্যে বেড়ে নিচ্ছি, বিবানের, তারপরে ছদির আর জামাইবাবুর। তো এদিকে মা এই যে জায়গা করে দিল, তো আমি খাবার দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আটটা সাড়ে আটটা অবধি অপেক্ষা করেছিল, তারপরে বললো যে কী যে করে ওরা আসে কি না, তা আমি একটুখানি বাজার থেকে আসি। আসলে আমার ছেলেরও হচ্ছে একটা জিনিসের দরকার ছিল, বাজারে যাওয়ারই দরকার, সেটা হচ্ছে প্যাম্পাসে। তো প্যাম্পাস শেষ হয়ে গেছে, তো রাত্রে একটা করে পড়াই, তার জন্য বাজার যেতেই হলো। তো বাজার গেল। তো এদিকে হচ্ছে দিদিরা খেতে বসে গেছে আর আমরা পরে খাবো, কারণ যেহেতু নয়টা বাজে, ও আসলে পরে তারপরে খাবো। তো এদিকে দিদিদের খাওয়া দিয়ে দিলাম। আর বিবান আর কি মিতাংশের সাথে খেলছে, তো আমি বলছি যে বসে পড়, খেয়ে নে আগে তাড়াতাড়ি, যেহেতু তাড়াতাড়ি যাবি। গিয়ে আবার ওর নাকি হচ্ছে কি একটা।
জাতি কয়টা কাটছে?
চলে যাবে তো কুচবিহার।
না, ওই যে দুপুরবেলা বসাইছে, সন্ধ্যাবেলায় মাছ পড়ছে, এতগুলোর মতো পড়ছে। তবে ওই যে ও কয় কি ভাইজে দাও, ওগুলো মাছ খাবে এখন, কয়টা শুকানো যাবে আর কয়টা।
শুকিয়ে দিব কয়টা। তোমার পরে না ঝাল টাল নাই, কিচ্ছু নাই।
জেঠু ওই যে ওই জেঠু নিজে হাতে জাল বানাইছে না, খালি পুঁটি মাছ পড়ে, আর যেগুলো কিনে আনে খালি ঢোড়া সাপ পড়ে, কাইটে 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 কেটে শেষ করে দিচ্ছে, ঢোড়া সাপ পড়ে।
কে আমার ঠাকুর না বসে পায়, হ্যাঁ বিয়েই না বসে পায়, জাল এখান আনিব খাওয়াটা হয়।
আর এগুলোতে আবার ঢোড়া সাপ পড়ে না, নিজে হাতে বানানো।
শেখাটা আগত খাবো, তারপরে মাংস।
ডলার মাছের টেস্টই আলাদা, নদীর মাছের আলাদা টেস্টই আলাদা।
হ্যাঁ, তো এই যে সতীদের খাওয়া দাওয়া শেষ, এখন বেরোলো।
আসছি।
অনেক রাত্রি হয়ে গেছে, বললাম থাকতে, তো বিমানের নাকি কি আছে হাতের কাজ।
হ্যাঁ, স্কুলের জন্য কালকে বানাতে হবে, একটা হাতের কাজ দিয়েছে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি গিয়ে আবার করে তারপরে অনেক রাত হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি বেরোবো।
আর এই টাটনা দেখো আজকে দশটা অবধি কি সুন্দর জায়গা আছে।
ও কিছুতেই শোবে না, ও বের হয়ে
ওর আমি ও
ও পিসি,
আসছে, আমাকে বারবার
আমি ভিতরে নিয়ে
ও
আমার কাছে চলে আসছে।
গেছি।
কি করে ডাকায়, কয় মানা মানা,
না করলে
মানা কই, মানা মানা,
মা মা মনা মনা বলে, ও বলে মানা।
শোনা মানা কোথায়, শোনা মানা। মোবাইল নিচ্ছ আমার? টাকলা দিচ্ছে দিল
তরুণের সাথে যাইও,
হ্যাঁ।
হুম, মা বাবার সঙ্গে চলে যাবে। হ্যাঁ, বলো পিসি বাই চলো।
একটা কারণ দিলে কারণটা এটা বানিয়ে ওই দেখো তো, এই গাড়ি করছে দাদা, দাদা গাড়ি করছে আজ, দাদা গাড়ি করছে।
টাটা দাও।
টাটা দাও, tata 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 দাও,
হ্যাঁ হ্যাঁ, দাদাকে টাটা দাও ভাই, টাটা দাও তো ভাইকে।
টাটা।